দর্শক, আমরা আজকে আছি সোনাগাজী পৌরশহরে যে অস্থায়ী যে ডাবের দোকান, দোকানে আমরা জানি এখানে একজন ব্যবসায়ী প্রতিদিন প্রতি বছর কিন্তু ডাবগুলো বিক্রি করেন। এখানে সাইজ অনুযায়ী মূলত ডাবগুলো বিক্রি হয়। এই রমজান উপলক্ষে কিন্তু এই সময় কিন্তু ডাব বিক্রির এদিক চলে। আমরা অনেকে কিন্তু আহ, বিভিন্ন জায়গা থেকে আসেন এই এখানে ডাব কেনার জন্য। তো এখানে যিনি মালিক রয়েছে তাজুল ইসলাম, উনি বিভিন্ন জায়গা থেকে আহ, আপনার ডাবগুলা কেটে এনে কিন্তু পিস পিস করে এখানে বিক্রি করেন। আহ, আমরা ওনার সাথে আহ, কথা বলেছি বিভিন্ন আজকে ডাবের দাম জানার জন্য। এই এই ডাবটির দাম কত?
ষাট ষাট সত্তর
আশি আশি টাকা, হ্যাঁ? আশি টাকা। আহ, তারপরে এটা কত? এটা এটা একটু সাইজ বড়, এটা
আশি পঁচাশি
আশি পঁচাশি। মানে আমরা যেটি যে দেখতেছি সেটা হচ্ছে এখানে আহ, মোটামুটি ষাট সত্তর টাকা থেকে শুরু করে একশো দেড়শো টাকা করে পিস বিক্রি হচ্ছে। আহ, তবে এখানে আহ, যে বিষয়টি বলা যায় সেটি হচ্ছে আহ, তরতাজা এগুলা তিনি প্রতিদিন কিন্তু এগুলা কেটে একদম আহ, বিক্রি করেন। এখানে অনেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসেন, এখানে নির্দিষ্ট একটা স্থান হয়। আহ, তো এই ডাবের ডাবের বর্তমান রেট মূল্য আমরা জানি আহ, অন্য সময় কিন্তু অনেক বেশি থাকে, সে তুলনায় কিন্তু এই রমজানে যে যে মানে ষাট সত্তর আশি নব্বই টাকা পিস বিক্রি করতেছে সাইজ অনুযায়ী। কিন্তু এটা একটা বড় সাইজ যেগুলো এগুলো দেড়শো দুশো টাকাও বিক্রি হয় পিস। দামটা কেমন আপনারা আমাদেরকে জানান। আমরা সোনাগাজী এস এন এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।